আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা ভাই ব্রাদার সবাই একসাথে হয়েছি। তো এটার একটা মূল কারণ আছে, কারণ সবসময় তো আমরা ঘোরাফেরা করি, এই এরকম কিন্তু সবসময় একসাথে হওয়া যায় না, ঠিক আছে? মাঝে মাঝে কিন্তু এরকম একসাথে হইতে হয়, একসাথে হওয়াটা কিন্তু ভালো। আর পরিবেশটা দেখে অসাধারণ। আর মূলত হলো এই যে আমাদের মিলন ভাই, বড় ভাই, ঠিক আছে, এ কিন্তু বাইরে যাইতেছে গা দু একদিনের ভিতরে, ঠিক আছে? তো এর উপলক্ষে কিন্তু আমরা সবাই একত্রিত হয়েছি, ওর জন্য কিন্তু সবাই দোয়া করবেন জানি একটা আশা নিয়ে কিন্তু বিদেশ যাইতেছে, তো ওর আশাটা জানি পূরণ হয়, পরিবারের দায়িত্বটা কাঁধে নিতে পারে ভালো মতো। আর এই যে আমাদের রকি ভাই আছে, বড় ভাই, এখানে যে চুলা টুলা কিন্তু খুঁজতে আছে, ঠিক আছে? এবং কিন্তু আমাদের সাথে সবসময় মিশে, বড় দেখে যে আমাদের সাথে মিশে না তেমন না, কিন্তু অনেক কিন্তু দাম আছে তা না, কিন্তু আমরা সবাই কিন্তু ছোট ভাই বড় ভাই সবাই কিন্তু একত্রেই আছি, ঠিক আছে? আর প্লেসটা দেখেন অসাধারণ, কিন্তু আমাদের এটা নিজের এলাকা, তো আপনারা কিন্তু এই জায়গায় ঘুরতে আসতে পারেন। আর আমরা কিভাবে এই জায়গায় কি আয়োজন করতেছি আপনাদের দেখাইতেছি। আমরা মূলত এই জায়গায় মুরগি আনছি, বেশি কিছু তো করতে পারবো না, মুরগি আনছি, মুরগি কষায় মুড়ি বাটি হবে আর কি। তো আমাদের সঙ্গেই থাকবেন, তো আপনাদের সবকিছু আমরা শেয়ার করবো। তা তোমরা কি বলো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জায়গায় কিন্তু আমাদের ধোয়া চলতেছে, ঠিক আছে? আমাদের এই জায়গায় পর্যাপ্ত পরিমাণে পানি আছে, দেখতে পারতেছেন, সবকিছু ধুইতাছে এই জায়গায়। এই যে রকি ভাই আছে, এই যে আমাদের ছোট মুরাদ ভাই আছে, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর মতো বাজতাছে। এই কিন্তু তার বউরে কিন্তু থালা বাটি একদম ভালো মতো মাইজা দিতে পারবো সবসময়, একদম পারফেক্ট একটা গোলা, ঠিক আছে? আর এই জায়গায় কিন্তু সবাই আছে, দানব টানব সব ইয়াসিন ভাই ভাতিজা, ওই যে আছে আমাদের এক ভাই সিয়াম ভাই। আর এই সাইডে বাইস্তা আছে, বাইস্তা তো সবসময় শরমায় থাকে ভাই, জানি লেডিস পেন আর কি, কি কমো।
কোথায় হারিয়ে গেল যে কৈশোর, কোথায় আহারে আহারে কৈশোর, কোথায় হারিয়ে গেল যে আমার কৈশোর।
ইট খোলা যায়। আচ্ছা, দাদা, সবাই দাদা, কাজ। না, বাইস্তার কথা ঠিক আছে, জায়গা তুমি কয়টা ঠিক নেই। এই, আমরা সবাই আছি, এটা বুঝতে লাগাই দে। আগুন কি আর জ্বলে? কত কষ্টই না করতে হইলাম, আগুন জ্বালাইতে যায়। ই দেখ, আগুন লাল করে যায়।
ওই যে।
তো আমাদের রান্না কিন্তু স্টার্ট হয়ে গেছে, অয়েল দিয়ে দিছে। ভাই, তার কোথা দেন, এক্সপার্ট আছে, ঠিক আছে? নাইস, নাইস। ও, ধোঁয়াশা, ধোঁয়াশা। ধোঁয়া যায় আকাশে, ধোঁয়াশা হয়ে যাবো। হ্যাঁ, আপনি পুরো দোষ। এই যে আমাদের বাবুর্চি। এই যে, কি স্টাইল জানি কয়টা রে? এ, কুবরা স্টাইল, কুবরা স্টাইল, ও। এটাকে বলে কুবরা স্টাইল।
না, না, পানি আছে মনে হয়।
এই, আছে, কয় পার্সেন্ট?
কয় পার্সেন্ট?
হিউজ পরিমাণ চিকেন আছে কিন্তু আমাদের 3 কিলোর উপরে হবে।
অনেক অনেক অনেক। ভাই নিচে পানি আছে কোথায়?
আসলে এই আনন্দগুলো মুখে বলে আর কি এটা ছোট করা হইব, ঠিক আছে? যারা একসাথে হইছে বা একসাথে হয় তারা এটার আনন্দটা বুঝে। সবসময় গর্বন্দি হয়ে থাকে কিন্তু আনন্দটা বোঝা যাইব না, কারণ সেই যারা যারা আছে তারা কিন্তু সবসময় জায়গায় থাকবো না, হয় দুই দিন আগে পরে সবাই আলাদা হয়ে যাবো, কারণ তাদের কর্মক্ষেত্রের ক্ষেত্রে তারা কিন্তু জায়গায় জায়গায় চলে যাবো, ঠিক আছে? কিন্তু এই স্মৃতিগুলো কিন্তু থাইকা যাবো। তো এই যে আমরা এখন মাংসটা দিয়ে দিতেছি, দেখেন ও লোভনীয় হয়েছে কিন্তু, কি বলো তোমরা? একদম মশলাটা কিন্তু গ্রেভিটা কিন্তু একদম মধু মধু হয়েছে গ্রেভি, ঠিক আছে? রসমালাই, এদিকে তো রসমালাই দেখো অস্থির কিন্তু অস্থির। এই যে আমাদের সবাই আছে এই জায়গায় দেখতে পারতেছেন, এই যে একজন আছে অস্থির অস্থির, আজকে হবে মধু মধু। কথাটা কিন্তু ভালো বের হয়েছে, জিনিসটা একটা মজা হিসেবে আর কি। সবকিছু যদি আনন্দ ভাবে থাকা যায় ক্ষতি কিছু না। দাও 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 দাও। এই যে আমাদের মিশকাত ভাই দিতেছে। আজকাল বস আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কালারটা হইছে না একদম ফাটাফাটি। অর্ধেক রান্না কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু খাওয়া অলরেডি চালু হয়ে গেছে, লেগ পিস একদম নিয়ে গেছে, ঠিক আছে? মিশকাত মাংস খোর, এই যে শাকিল ভাই খাইতেছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু অত খাই না, মানে পাবো না। ভাই কেমন হয়েছে? ভাই রান্না কেমন হয়েছে? ভালো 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 হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। এই যে সবাই আছে খাইতেছে। হ্যাঁ ধরে আছো তুমি, ধরে রাখো তাহলে। উপর পাতে শাকিল ভাই শেষ। লোভনীয় আছে, গ্রেভি হয়েছে কি? মাশাআল্লাহ। আমরা একটু মুড়ি দিয়ে খাইতেছি। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে অনেক। 100। কালারটাই তো অন্যরকম। এই যে আমার লাগতেছে, খাইতেছে। এই যে শাকিল ভাই, শাকিল ভাই ধরে রাখো, খাইলো না। এই দেখেন আমাদের রান্না প্রায় হয়ে গেছে, ঠিক আছে? সবার মুখে তো আর কি লুল এসে পড়ছে, ঠিক আছে? সবাই এখন ক্ষুধার্ত, একদম পরিপূর্ণভাবে ক্ষুধার্ত, এটা তো বড় ক্ষুধার্ত, ঠিক আছে? রান্না দেখে আর কি পাগল সবাই, মানে এত লোভনীয় হয়েছে, আর মনে হয় বিশাল লাগবো না। আপনাদের দেখাইতেছি। এই যে জায়গায় কিন্তু থাপা থাপি লাগিয়ে গেছে, মজা করছে, এত মজা হয়েছে, থাপা থাপি লেগে গেছে, সবাই দেখতে পাচ্ছি। আর এই জায়গা থেকে আমাদের বাবুর্চি সবাই উঠাই দিতেছে, সবাই খাক বলতেছে, সবাই খাক। এই যে জায়গায় আমাদের লিগে রাখছি, আমরা খামো। এই জায়গায় দেখতে পাচ্ছি সবাই থাপা থাপি লাগাই দিছে একদম। হ্যাঁ আসতেছি, সবাই তো পাইছি, আমরা একটা খাই, ঠিক আছে? রান্নাটা অস্থির। আপনাদের দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন একদিন।
রসমালাই রসমালাই রসমালাই।
রসমালাই, এই যে রসমালাই রসমালাই।
তো রান্নাটা যে করছে, ঠিক আছে, এটা বলার মতো না, কারণ কালারটা যেরকম হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো কালারের মতো কিন্তু স্বাদটা হয়েছে অসাধারণ। তো ধন্যবাদ রকি ভাইরে যে রাঁধছে। তো রান্নার হাতটা কিন্তু অনেক ভালো, কারণ সবাই খায় তৃপ্তি পাইছে। দেখেন দেখতেও কিন্তু অনেক, দেখে মনে হইতেছে যে সুস্বাদু হয়েছে অনেক। তো আপনাদের তো আর বইলা বোঝানো যাইব না, যারা খাইছে তারাই বলতে পারবো। তো সবাই কিন্তু একসাথে মজা ঠাট্টা করলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। তো সবাই ভরপেট খাইছে, 7 কেজি মাংস আছিল, তো কম কথা না, 7 কেজি মানুষ 10 জন মানুষের মতো কিন্তু অনেক মাংস। তো সবাই আনন্দ ফুর্তি করে খাইছে। তো সবাই এটার জন্য কিন্তু দোয়া করবেন, ঠিক আছে।
তো আমাদের পাশেও থাকবেন সবসময়। আর কষ্ট করে ভিডিওটা করলাম আপনাদের কাছে শেয়ার করার জন্য, যেন আপনারা একটু দেখতে পারেন। তো বেশি কিছু চাই না, একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে দিন, আর সব সময় আমাদের পাশে থাকেন, এটাই চাওয়া। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হারিয়ে গেল যে আহারে কৈশোর কোথায়, আহারে আহারে আহা।